নিয়ন্ত্রণ থাকবে।
অবশ্যই অবশ্যই,
তাহলে এই যে এলসির গুঞ্জন উঠাচ্ছে তাহলে কেন?
এটা প্রশ্নে আসে না, এখন এলসি দরকার নাই তো, আমাদের দেশে তো এমন অল্প পেঁয়াজ আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক পেঁয়াজ আছে
এখনো আছে। আর মনে কর 15 থেকে 20 দিনের মধ্যে আল্লাহর রহমতে টুকটাক মুড়ি কাটা লেগে যাবে।
সোমবার থেকে আজকে রসুন এবং আদা পেঁয়াজের পাইকারি বাজার তালিকা, এবং আমাদের সাথে আজকে যুক্ত আছেন সরাসরি ব্যবসায়িক শহীদুল কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা, পেঁয়াজের যে বাজার তালিকা আজকে কেমন দেখতে পাচ্ছেন?
জি জি, আমরা সর্বোচ্চ 100 টাকা বিক্রি করলাম, সর্বনিম্ন 90 টাকা বিক্রি করলাম।
আচ্ছা, আমরা একটু জানতে চাইবো যে আজকের যে পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
এই একই রকম আছে, ওই 1 টাকা 2 টাকা এদিক ওদিক হয়, ওটা বাড়া কমা কাঁচামাল করবেই, এটা স্বাভাবিক।
আচ্ছা, এরপর হচ্ছে যাই আমরা একটু কথা বলতেছি আপনার সাথে মুড়ি কাটা নিয়ে।
জি জি,
মুড়ি কাটা যেহেতু আপনি তো বিভিন্ন জেলায় ঘুরেন, মানে এবছর কেমন মুড়ি কাটা আসবে মার্কেট?
অবশ্যই অবশ্যই। আলহামদুলিল্লাহ, যদি সুবিধা এরকম রোদ খরা থাকে, বৃষ্টি না হয়, তাহলে তো প্রচুর পেঁয়াজ আমদানি হবে, প্রচুর, আল্লাহর রহমতে কোনো পেঁয়াজের আমাদের প্রয়োজন হবে না, কোনো পেঁয়াজের প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে কোনো,
এবং বাজারও নিয়ন্ত্রণে থাকবে, অনেক নিয়ন্ত্রণে থাকবে আমরা আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজারে নিয়ন্ত্রণ থাকবে।
অবশ্যই অবশ্যই,
তাহলে এই যে এলসির গুঞ্জন উঠাচ্ছে তাহলে কেন?
এটা প্রশ্নে আসে না, এখন এলসি দরকার নাই তো, আমাদের দেশে তো এমন অল্প পেঁয়াজ আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক পেঁয়াজ আছে।
এখনো আছে। আর মনে কর 15 থেকে 20 দিনের মধ্যে আল্লাহর রহমতে টুকটাক মুড়ি কাটা লেগে যাবে। আর আজকে যদি আসে শ্যামবাজারে 50 বস্তা, কালকে আসবো 150 বস্তা, তারপর আসবো 900 বস্তা, এরকম মানে দিনে যাইবো 500 বস্তা করে বাড়বে। এই হলো ব্যাপার।
আচ্ছা, এলসি দিলে এবার বাড়বে?
পেঁয়াজটা তো না, এই মুড়ি কাটা পেঁয়াজটা এইভাবে মানে আজকে তুমি উঠেছ, 3 দিন পরে আবার অনেক আমদানি বেশি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে 2, 4, 5 দিন দেখা যায় প্রথম প্রথম একটু কম আসবে, তারপরে অ্যাভেলেবল পেঁয়াজ এসে যাবে, অ্যাভেলেবল পেঁয়াজ এসে যাবে।
অ্যাভেলেবল পেঁয়াজ এসে যাবে।
আর এবার যে পেঁয়াজ লাগাইছে, যথেষ্ট পেঁয়াজ লাগাইছে, এবং সারা বাংলাদেশে পড়ায় জায়গায় দেখা যায় যে আমাদের পাবনা, ফরিদপুর, পাংশা মানে অ্যাভেলেবল পেঁয়াজ এবার আছে আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট। আচ্ছা কাকা, আর একটু জানতে চাই, যখনই আমাদের দেশে পেঁয়াজ সংকট পড়ে ভারত একটা সুযোগ বুঝে শুল্ক বসায় দেয়।
জি,
শুল্ক বসায় দিয়ে আমাদেরকে, আমাদের যারা ইম্পোর্ট আছেন তাদের অনেকটাই কিন্তু মুনাফা দিয়ে আনতে হয়, তখন ওই মুনাফাটা চাপ পড়ে আমাদের ক্রেতাদের উপরে।
এটা স্বাভাবিক, যেহেতু আমরা এই পিসটা যখনই হাটে 4000 টাকা যদি কিনি তাহলে 100 টাকা, আর ওদের 4 টাকা টানা খরচ আমরা ধরি, 4 টাকা খরচ তাহলে 104 টাকা পড়ে, বুঝলেন? এই জন্য ওরা যখনই একটা টাকা ওরা বসাইবে শেষ হয়, তো ওটা খরচের বাড়ি পড়ে যাবে।
কি কিন্তু কাকা প্রশ্ন হচ্ছে এখানে, এখন এই বছর চাপ দিতে পারে না কেন?
এটাই
এই বছর তো পেঁয়াজ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ আছে। প্রত্যেকটা বছর ভারত আসলে আমরা যেটুকু বুঝি যে আমাদের সাথে পেঁয়াজ নিয়ে বেইমানি করে, মানে পেঁয়াজ দেয়, দেওয়ার সময় যখন কম দেয়।
এটা স্বাভাবিক। এটা ব্যবসার সুযোগ সুবিধা সবারই আছে, ওরা সুযোগ সুবিধা নেয়, এটাই হল বড় কথা। দেখা যায় যে ওই সময় এক কেজি কোনো সময় 1 টাকা লাভ করে, আবার কোনো সময় লজ্জা, আবার কোনো সময় দেখা যায় 5 টাকা লাভ করে।
গত এলসি সিজনে 15% শুল্ক, মানে শুল্ক আরব থেকে 40% নিয়ে গেছে।
এটা স্বাভাবিক, সুযোগের সদ্ব্যবহার কে না করে, সুযোগের সদ্ব্যবহার করার জন্য সবাই চায়, এই হলো ব্যবসায়িক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এবছর উল্টো চাইলে বাংলাদেশ থেকে নিতে পারবে
অবশ্যই আমার মুড়ি কাটা পেঁয়াজ যদি ঠিক মতন হয়, আমার মনে হয় 40 টাকা কেজি পিস খাওয়া লাগতে পারে।
40 টাকা।
হ্যাঁ, 40 টাকা প্রচুর পিস আমদানি আল্লাহর রহমতে 40 টাকা 50-60 টাকা বেচতে পারলে আমাদের চাষিরা অনেক লাভবান হবে।
যাক আলহামদুলিল্লাহ।
এটাই
তার মানে যদি মুড়ি
50-60 টাকা বেচতে পারলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথমে তো বিক্রি হবে 80 টাকা, প্রথমে তো হবে। যেরকম আমি কাঁচা আলু আজকে কিনতে গেলাম 200 টাকা কেজি চাইলে, এটা প্রথম প্রথম হবেই, কিন্তু এটা আর অতিরিক্ত অতিরিক্ত না, এমনি 20 টাকা কেজি আলু আর কাঁচা আলু 200 টাকা কেজি, তাও তো মানুষ ওটা খায়।
আচ্ছা,
মানুষ প্রথমে প্রথমে উঠলে দেখা যায় যে মুড়ি কাটা পেঁয়াজটাও আপনার শেষ সময় 80 টাকা 90 টাকা বিক্রি হবে। এটা যদি 100 বিক্রি হয়, ওটা 80-90 টাকা বিক্রি হবে। তাহলে আস্তে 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 একটু কমে যাবে।
যেমন তাহলে জি জি জি, যেমন আমরা দেশীয় রসুন দিয়ে বলি না কেন, সিজনও ছিল 125 টাকা থেকে 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন 60 টাকা কেজি যাইছে, আবার একটু বাজারটা বাড়ছে,
আচ্ছা আচ্ছা, এখন আবার 60 টাকা কেজি আসে না? আচ্ছা, এই যে দেশি রসুন কত করে চলছে আজকে?
এখন আবার ওটা 50 টাকা,
আর ভালো নাটোরে ভালোটা
55 100 টাকা বিক্রি করলাম,
আর না কত চলছে?
ওটার দাম 10 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিশেষ খবর না? আচ্ছা, কিন্তু রসুন নিয়ে নতুন করে আমাদের কিছু বার্তা দিবেন?
না, রসুন তো দেরি আছে, রসুনের তো ওটা আপনার এখনো মনে করেন 3-4 মাস দেরি হবে, আর 3-4 মাস।
দেরি হবে।
রসুন খুব দ্রুত ওঠে না, রসুনটা খুব দ্রুত ওঠে না।
আচ্ছা আচ্ছা, রসুন খুব লেট হয় না?
হ্যাঁ, রসুনটা আবার খুব দ্রুত উঠে বিক্রি করা যায় না, ওটা যখন স্বয়ংসম্পূর্ণ হবে তখন রসুন লাগবে।
আচ্ছা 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 কাকা, এই মেসার্স মাছ ভান্ডারে আমরা কিন্তু যে সিজন ছাড়া মাছ কাটতে একবার হাই কোয়ালিটি, সেগুলো কি আসে না কেন কাকা?
হ্যাঁ আসে, ওরা দাম ওখানে বেশি, বেসন তো ওরা দাম ওখানে বেশি, এখানে এসে পাচ্ছি না।
আনেন না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নতুন ব্যবসায়িকদের জন্য কিছু বার্তা দিবেন যাতে ব্যবসা করে শান্তি পায়।
জি জি অবশ্যই। Messrs Matribhandar, Shyambazar, Dhaka. Mobile number 01711।
আচ্ছা আচ্ছা।
100 টাকা কেজি। আর এটা এটা
ওটা আপনার দাম কম, ওটা আপনি মনে করেন 65 থেকে 70 টাকা। হ্যাঁ ছোট 65 থেকে 70।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা, এখন যে আজকে 100 টাকা বিক্রি চলছে, আর সর্বনিম্ন বলেছেন যে কত বিক্রি চলছে ছোটটা?
জি জি, 90 টাকা।
90 টাকা বিক্রি হচ্ছে। আর হাটের বাজার কত যাচ্ছে কাকা?
হাটে আজকে ধরেন আমাদের মনে হয় 3850 টাকা পড়তে হবে, ওগুলো পরে 100 টাকায় পড়তে হবে, 100 টাকায় পড়তে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা দেখে যাও, এই যে 100 টাকা পড়তা কোন মালগুলা, এগুলা অবশ্য যারা ব্যবসা করে তারা জানে, এটা আমরা কিন্তু 95 টাকা বেচছি।
95 টাকা,
হ্যাঁ, এটা আমরা 95 টাকা বেচছি। এই মালটা আমরা 100 টাকা বিক্রি করলাম। দেখো এই মালটা অনেক ফ্রেশ মাল, একবারে শ্যামবাজারের শ্রেষ্ঠ মাল, এটা বিক্রি করলাম আমরা 100 টাকা কেজি, 100 টাকা কেজি।
100 টাকা কেজি বিক্রি করেছেন।
জি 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 জি।
কাকা, স্বস্তি মিলছে ব্যবসায়িকদের মাঝে এখন?
হ্যাঁ, ব্যবসায়িক এখন মনে করেন আছে। এই মালটা অবশ্য কালকে আমাদের 99 পড়তা, আবার এই মালটা 101 টাকা পড়তা, বেচতাম 95, 100 টাকা পড়তা।
আচ্ছা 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 আচ্ছা, 5 টাকা।
এ মানে লস হচ্ছে 5 টাকা কেজি লস হচ্ছে, 5 টাকা কেজি লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা
বাজারটা আপ ডাউন করে তো, এই জন্য বোঝা মুশকিল।
কাকা, আমরা তো সবসময় বলি সবার পক্ষে, একটু একটু শ্রমিকের পক্ষে বলেন, যারা ঘরের শ্রমিক কেমন চলছে, কেমন চলছে শ্রমিকদের দিনকাল?
শ্রমিক না ঠিক আছে, কারা আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আর যাক আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যাই কাকা, আর রসুনের দামটা একটু বলে দিয়েছেন
রসুন আমরা বিক্রি করলাম, এটা অবশ্য 60 টাকা বিক্রি করছি, আর বিক্রি করতেছি না 65 টাকা নিচে বেচতেছি না।
না? হাটের বাজার জানতে চাচ্ছি, দাম তো বলেছেন, হাটের বাজারটি বলেন, দাম তো বলেছেন।
হাটের বাজার রসুন বাজারও বেশি। হ্যাঁ, হাটের বাজারটা অবশ্য আমরা অবশ্য অত যাই না, কিন্তু এর রসুন মাল 2460, 2400-2500 টাকা বর্তমান বাজার যাচ্ছে। এগুলোর দাম কম ছিল আগে, এখন আবার বাড়িয়ে গেছে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদা আদা কাকা, আদা আদা
ওই আদা বিক্রি করলাম আমরা 35 টাকা বিক্রি করলাম। হ্যাঁ, এতে মোটাটা 40 টাকাও আছে, আছে, আবার 50 টাকাও আছে, আরো মোটাটা,
35 টাকা বিক্রি করছেন না? 40 টাকাও আছে। আচ্ছা, সব মিলিয়ে আমরা যতটুকু বাজার দেখতে পাচ্ছি তার মানে
মানে 35 থেকে 50 টাকার মধ্যে বাজারটা।
বাজার ঘুরছে। আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা আমরা ঢাকা সংবাদে জানিয়ে দিয়েছি।
জি জি জি।